হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেলিগ্রামের নতুন একটা ভাইরাল প্রজেক্ট, সেটা হচ্ছে AgEnt 301। সো AgEnt 301টা হচ্ছে খুবই ভাইরাল একটা প্রজেক্ট, আর হচ্ছে 100% ভেরিফাইড। এটা থেকে হচ্ছে আপনারা নিশ্চিত হচ্ছে এটা থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে? সো এটা কেন পেমেন্ট পাবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে কেন পেমেন্ট পাবেন। সেটা হচ্ছে এটা অলরেডি Bitget যে এক্সচেঞ্জার আছে, Bitget এক্সচেঞ্জারের সাথে অলরেডি এটা পার্টনারশিপ তৈরি করছে। আর আপনারা এটা অবশ্যই জেনে থাকবেন যে আমাদের বড় বড় যে এক্সচেঞ্জারগুলো আছে, বিগ এক্সচেঞ্জারগুলো আছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে Bitget। So ওদের সাথে যারা পার্টনারশিপ তৈরি করে তারা অবশ্যই হচ্ছে পেমেন্ট দিয়ে থাকে, লিস্টিং হয়ে থাকে, তারা স্কিম করে না। তো এটাতে হচ্ছে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং হচ্ছে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন, দৈনিক যে কাজগুলো আছে কীভাবে করবেন, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, দেরি না করে হচ্ছে মূল বিষয়ে চলে যাই। তো সেখানে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে করে সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব, সেখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে আপনি আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে চলে আসবেন। আমি যে পেজে আছি এরকম একটা পেজ চলে আসবেন। সো পেজ চলে আসার পরে আপনারা দেখবেন যে এখানে লেখা আছে ক্রিপ্টো সলিউশন ইনকাম। তো আসার পরে হচ্ছে আপনারা জাস্ট যে উপরে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করে দিবেন। সো এখানে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা সার্চ বক্স দেখতে পাবেন, এখানে সার্চ বক্স দেখতে পাবেন। তো সার্চে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনারা এখানে লিখবেন যে এজেন্ট, এখানে লিখবেন যে AgEnt 301, ঠিক আছে, AgEnt 301। সো এটা লেখার পরে হচ্ছে আপনারা সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে দেখবেন যে একটা পেজ চলে আসছে। দেখেন এখানে পেজটা চলে আসছে। সো আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে হচ্ছে AgEnt 301টা হচ্ছে বিটগেটের সাথে অলরেডি পার্টনারশিপ তৈরি করছে। আপনারা দেখতেছেন যে পার্টনারশিপ তৈরি করছে। সো আপনারা এখানে আসার পরে একটু স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর হচ্ছে আপনারা এখানে লিঙ্কটা দেখতে পাবেন, এখানে হচ্ছে লিঙ্কটা দেখতে পাবেন। সো আপনার জয়েন লিঙ্ক দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদেরকে জাস্ট হচ্ছে এজেন্টের যে বট আছে সেখানে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাবে ডিরেক্টলি। সো আপনাদের কিছু করতে হবে না। তো ফ্রেন্ডস, আপনাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস চলে আসার পর হচ্ছে জাস্ট এখানে দেখেন আমি হচ্ছে এখানে অনেকগুলো টাস্ক কমপ্লিট করছি, এই জন্য হচ্ছে আমার এখানে 2,47,000 দেখাচ্ছে। সো আপনাদের এখানে আপনাদের যে টেলিগ্রাম এজ অনুযায়ী হচ্ছে এখানে 49,000 অথবা 50,000 অথবা 51,000, একজন একরকম হতে পারে, ঠিক আছে? তো একজন একরকম হতে পারে। তো জাস্ট এটা নিয়ে কোনো হেজিটেট ফিল করার কোনো কারণ নেই। তো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে এখানে আসার পর আপনারা তারপর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রথমে চলে যাবেন আপনারা প্রথমে চলে যাবেন যে এখানে দেখেন যে টাস্ক একটা আইকন আছে, এখানে চলে যাবেন, ঠিক আছে। সো এখানে আসার পর আপনারা এখানে অনেকগুলো টাস্ক দেখতে পাবেন, ঠিক আছে। আমি সবগুলো টাস্ক কমপ্লিট করছি, দেখেন যে এখানে অনেকগুলো টাস্ক আপনারা দেখতে পাবেন, এখানে অনেকগুলো টাস্ক আছে। সো এখানে আপনার টাস্কগুলো হচ্ছে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। সো এখানে একটা টাস্ক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। সেই টাস্কটা আমি একটু আপনাদেরকে সেই টাস্কটা সম্পর্কে বলতেছি। এখানে হচ্ছে ওয়াচ শর্ট ভিডিও, ঠিক আছে। সো এখানে ওয়াচ শর্ট ভিডিও, এখানে দেখবেন যে 25 হচ্ছে লিমিট, ঠিক আছে। তো একদিন হচ্ছে আপনি 25টা হচ্ছে ভিডিও দেখতে পারেন। সো একটা ভিডিও হচ্ছে 10 সেকেন্ড, 9 সেকেন্ড, হ্যাঁ, 17 সেকেন্ড, 15 সেকেন্ড এরকম। সো এরকম হচ্ছে, এইভাবে হচ্ছে আপনি একটা ভিডিও দেখার বিনিময়ে হচ্ছে আপনি 5000 করে এপি পাচ্ছেন, ঠিক আছে। 5000 করে এপি পাচ্ছেন। সো আপনি 25টা মানে 25টা প্রতিদিন হচ্ছে 25টা হচ্ছে এপি দেখতে পাবেন, 25টা হচ্ছে ভিডিও দেখতে পাবেন। এর বিনিময়ে হচ্ছে আপনি এক একটা হচ্ছে ভিডিওতে 5000 করে পাবেন, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনারা সবাই করার চেষ্টা করবেন প্রতিদিন। তারপর হচ্ছে দেখেন ফ্রেন্ডস, নিচে অনেকগুলো টাস্ক আছে, পাবলিশ স্টোরি, তারপরে হচ্ছে join community, post sorry follow us on X. যাই হোক, এখানে অনেক টাস্ক আছে, সেগুলো হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে কমপ্লিট করে নেবেন ক্লাইমে ক্লিক করে। যেমন এখানে follow us on YouTube, so এখানে হচ্ছে আপনি যদি ক্লাইমে ক্লিক করে দেন, সো এখানে যদি আপনি ক্লাইমে ক্লিক করে দেন তাহলে হচ্ছে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর হচ্ছে আপনি জাস্ট সাবস্ক্রাইব করবেন, করার হচ্ছে ব্যাকে ফিরে আসবেন। ফিরে আসার পর হচ্ছে জাস্ট একটু ওয়েট করার পর হচ্ছে এটা হচ্ছে আপনার ক্লাইম হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এভাবে হচ্ছে আপনারা ক্লাইমগুলো করে নেবেন। তারপরে এইটা কমপ্লিট করার পর হচ্ছে আপনাদের হচ্ছে নেক্সট যে কাজটা করবেন সেটা হচ্ছে দেখেন যে এখানে একটা আইকন আছে, সেটা হচ্ছে যে এখানে হুইল একটা আইকন আছে, ঠিক আছে। তো এখানে আপনি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনি ক্লিক করে দিলে এখানে একটা হুইল চাকা দেখতে পাবেন, ঠিক আছে, ঠিক আছে, ড্র দেখতে পাবেন, হুইল ড্র দেখতে পাবেন। সো এখানে এটা কিভাবে হচ্ছে আপনারা করবেন। তো ফ্রেন্ডস, এখানে হচ্ছে আপনারা আপনাদের ফ্রেন্ডস ইনভিটেশনের মাধ্যমে হচ্ছে এখানে টিকিট পাবেন, ঠিক আছে। সো এখানে টিকিট পাবেন, এখানে হচ্ছে টিকিট পাবেন। এই টিকিট দিয়ে হচ্ছে আপনারা ড্র করতে পারবেন এখানে। তো আপনারা এখানে যদি ড্র করেন তাহলে ড্র করলে হচ্ছে আপনারা কি পাবেন, এখানে দেখেন যে ড্র করার বিনিময়ে হচ্ছে ওরা টিকিট দিচ্ছে, টন দিচ্ছে এবং হচ্ছে আপনাকে এপি দিচ্ছে, ঠিক আছে। সো এখানে দেখেন আর হচ্ছে নট দিচ্ছে, not coin, আপনারা অবশ্যই নট কয়েনের বিষয়ে জানেন, সেটা দিচ্ছে। সো এগুলো হচ্ছে আপনার হুইলের মাধ্যমে দিচ্ছে। আর এটা হচ্ছে আপনি কিভাবে হুইলটা ঘোরাতে পারবেন সেটা হচ্ছে আপনার টিকিট লাগবে, ঠিক আছে। সো আপনি টিকিট কিভাবে পাবেন হচ্ছে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট, ফ্রেন্ডদেরকে রেফার করার মাধ্যমে টিকিট পাবেন। আর আরেকটা বিষয় টিকিট পাবেন সেটা হচ্ছে যে আপনি দেখেন এখানে গিফট লেখা আছে, দেখেন যে এখানে গিফট লেখা আছে, সো আপনি গিফটে ক্লিক করে দিবেন। সো গিফটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে দেখবেন যে ক্লাইম অপশন আছে অনেকগুলো গিফট, দেখেন যে এখানে ওরা বলে দিচ্ছে যে এখানে জয়েন বার্ড, এটাতে যদি এই চ্যানেলটাতে যদি আপনি জয়েন করেন তাহলে হচ্ছে আপনি একটা টিকিট পাবেন, ঠিক আছে, ড্র করার জন্য। এখানে দেখেন ওয়াচ ভিডিও লেখা আছে, ফর ওয়াচিং ভিডিও। এখানে যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে আপনি একটা টিকিট পেয়ে যাবেন। একটা ডেলি গিফট, ডেলি গিফট হচ্ছে প্রতিদিন আমাদেরকে একটা টিকিট দিয়ে থাকে, সেটা হচ্ছে আমরা ক্লাইম করে নিয়ে নেব, ঠিক আছে, নিয়ে নেব। সো এইভাবে হচ্ছে আমরা টিকিট পেতে পারি, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা টিকিট নিয়ে তারপর হচ্ছে হুইলটা ড্রটা করে নিব, ঠিক আছে। তো ফ্রেন্ডস এবার হচ্ছে এটা করে নিব। তারপর হচ্ছে থার্ড যেই টাস্কটা আপনারা কমপ্লিট করবেন সেটা হচ্ছে যে অনেকেই আমাকে অনেকে হচ্ছে বলতেছে যে ওয়ালেট কানেক্ট করবো কীভাবে, ওয়ালেট কানেক্ট হচ্ছে না এসে ইত্যাদি, ঠিক আছে। দেখেন যে এইখানে হচ্ছে আমি বলে দিচ্ছিলাম সবাইকে যে ওয়ালেট কানেক্ট করার জন্য এত তাড়াহুড়ার প্রয়োজন নেই, ঠিক আছে, এত তাড়াহুড়ার প্রয়োজন নেই, আমরা ধীরস্থিরভাবে কাজ করি। তারপরেও যেহেতু আপনারা অনেকে জানতে চাইছেন সেহেতু আমি বলে দিচ্ছি যে ওয়ালেটটা কানেক্ট কীভাবে করবেন। দেখেন ওয়ালেট উইথড্র টু ওয়ালেট লেখা আছে। সো এখানে যদি ক্লিক করে দেই, এখানে যদি ক্লিক করে দেই, ঠিক আছে, এখানে যদি ক্লিক করে দিই, দেখেন ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে এই অপশনটা চলে আসবে, এয়ারড্রপ নামে অপশনটা চলে আসবে। চলে আসার পর এখানে দেখেন স্টেপ 1 আছে, স্টেপ 1 হচ্ছে সাইন আপ বিটগেট, ঠিক আছে। সো আপনার যদি বিটগেট অ্যাকাউন্ট থেকে থাকে, আপনারা দেখেন যে এটা কতটা ভেরিফাইড প্রজেক্ট, কারণ হচ্ছে ওরা বিটগেটের সাথে অলরেডি পার্টনারশিপ তৈরি করেছে এবং বিটগেটের যে ফিচারগুলো এগুলো হচ্ছে ওরা অ্যাড করছে এখানে। দেখেন স্টেপ 1 হচ্ছে সাইন আপ অন বিটগেট, বিটগেটকে সাইন আপ করতে হবে। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার যদি বিটগেট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে ডিরেক্টলি বিটগেট নিয়ে যাবে। সো এখান থেকে আপনি ব্যাক ফিরে আসবেন, ফিরে আসার পর হচ্ছে এটা আপনার ক্লাইম হয়ে যাবে। এটা হচ্ছে এই আইপিগুলা, এই 5000 আইপি আপনার ক্লাইম হয়ে যাবে। তো এখানে ওরা বলছে যে আপনাকে অবশ্যই যেটা করতে হবে, বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর হচ্ছে ওইটা আপনার হচ্ছে কেওয়াইসি করে নিতে হবে, ভেরিফাইড করে নিতে হবে আপনার হচ্ছে আইডি কার্ড দিয়ে, ঠিক আছে। আপনার যদি এখানে বিটগেটটা এখন না থাকে, এই মুহূর্তে না থাকে, তারপরে হচ্ছে আপনি এটা করে নিতে পারবেন, এইটা নিয়ে নিতে পারবেন। ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন, তাহলে এটা হয়ে যাবে, ঠিক আছে, এটা হয়ে যাবে। আর আপনি যদি বিটগেট না থাকে আপনি তাহলে হচ্ছে এখানে সাইন আপ করে হচ্ছে আপনি বিটগেটটা করে নিতে পারেন, বিটগেট অ্যাকাউন্টটা খুলতে পারেন, ঠিক আছে। তারপরে আপনার দেখেন যে এখানে স্টেপ 2 দেওয়া আছে, স্টেপ 2 দেওয়া আছে ফলো বিটগেট অন এক্স, ঠিক আছে। আপনার যে টুইটার আছে, টুইটার হচ্ছে আপনি বিটগেটকে ফলো করাতে ওরা বলেছে। সো আপনি এখানে ক্লিক করবেন, জাস্ট আপনাকে টুইটার নিয়ে যাবে, নিয়ে যাওয়ার হচ্ছে এটা ফলো করে দিবেন। সো ফলো করে হচ্ছে ব্যাকে চলে আসবেন, তাহলে এটা আপনার হয়ে যাবে। আপনার 25,000 হচ্ছে এপি পেয়ে যাবেন আপনি। তারপরে থার্ড যে কাজটা করবেন আপনি, যে স্টেপ থার্ড স্টেপ, ঠিক আছে। তো থার্ড স্টেপটা হচ্ছে অনেকেই বলে যে এখানে ক্লাইম হয় না, ক্লাইম হয় না। সো থার্ড স্টেপটা করার আগে আপনারা যেটা করবেন, আমি বলে দিই সুন্দর করে। থার্ড স্টেপটা করার আগে আপনারা যেটা করবেন, থার্ড স্টেপটা করার আগে এখানে ক্লাইমে ক্লিক করার আগে আপনি যেটা করবেন, যে এই যে এখানে দেখতেছেন যে আমার অ্যাড্রেসটা এখানে আমি অ্যাড করেছি, ঠিক আছে। এখানে আমি অ্যাড্রেসটা অ্যাড করেছি। এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার টন একটা অ্যাড্রেসটা অ্যাড করতে হবে, ঠিক আছে। এখানে আপনি টন অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমার টন অ্যাড্রেসটা অলরেডি অ্যাড করা আছে। সো আপনি এখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দিলে হচ্ছে আপনাকে আপনাকে হয়তো সাজেস্ট করবে যে আপনি কি করতে চাচ্ছেন, কোন টন কিপার অ্যাড করতে চাচ্ছেন, না হচ্ছে টেলিগ্রামের যে টন ওয়ালেট আছে সেটাতে অ্যাড করতে চাচ্ছেন, নাকি টন হাব অ্যাড করতে চাচ্ছেন। সো আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে টন কিপার অ্যাড করার জন্য সাজেস্ট করি। সো টন কিপার হচ্ছে ক্লিক করে দিবেন। টন কিপারে ক্লিক করে দিলে হচ্ছে আপনার কিছু পারমিশন চাবে, সেগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হচ্ছে আপনার যেই টন অ্যাড্রেসটা সেটা অ্যাড হয়ে যাবে। সো এটা অ্যাড হয়ে যাওয়ার পর হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে তখন হচ্ছে আপনি এখানে যে ক্লাইম অপশনটা থাকবে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন যে অটোমেটিক্যালি এটা ক্লাইম হয়ে গেছে এবং 5000 পেয়ে গেছেন। সো এখানে অনেকে বোঝে না, ওয়ালেটটা কানেক্ট করতে পারে না, ঠিক আছে। তো এবার হচ্ছে আপনি এই টাস্কগুলো হচ্ছে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস AgEnt 301 যে টাস্কগুলো ছিল, যে কাজগুলো ছিল ইম্পর্টেন্ট, সেগুলো আপনাদেরকে দেখালাম, অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম, অ্যাকাউন্ট ক্রিয়েট করে শুরু থেকে। এবং এইটা হচ্ছে অবশ্যই আপনারা সবাই করবেন, কারণ হচ্ছে এটা অবশ্যই ইনশাআল্লাহ পেমেন্ট করবে, 100% ভেরিফাইড একটা প্রজেক্ট। কারণ আপনারা দেখছেন যে ওরা বিটগেটের সাথে পার্টনারশিপ তৈরি করছে। সো এটা হচ্ছে ওরা স্কিপ করবে না, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।